কাজের স্থলেও ভিডিও করি। দর্শক, রাজনৈতিক নেতা গণে রাস্তায় নামাজ পড়ে এবং ভিডিও করে, তারা তাদের এই নামাজের দ্বারা জনতারে কি বুঝাইতে চায় এটা আমরা আয়ত্ত নাই, আমরা বুঝি না। কিন্তু আমরা ক্ষেতের ময়দানে কাজের স্থলে ভিডিও করার জন্য যাতে মানুষগণ কর্মপট হয়, পরিশ্রম করতে উদ্যমী হয়, উৎসাহিত হয়। আমাদের ভিডিও করার উদ্দেশ্য শুদ্ধ, ঠিক আছে, কিন্তু নামাজের জায়গায় রাস্তায় নামাজ পড়া এবং ওই ভিডিও প্রস্তুত করা, এটার অর্থ কিন্তু আমরা বুঝি না। দেখেন, রাজনৈতিক নেতা গণে বিভিন্নভাবে, বিশেষ করে আমরা একটা জাতিগোষ্ঠী মুসলমান সম্প্রদায়কে বিভিন্নভাবে ইনস্টল করে, হাসা কথা কইবার গেলে ইনস্টল করে, মানে জাটকা দেয়, যাতে আমরা নিজেকে চিনি, নিজ কর্ম উদ্যমী হই। আমরা আসলতে কার উপরে, যখনই নাকি আমাদের উপরে কোনো পরিষেবা আয়, কোনো মানুষ যাদের কাছ থেকে আমরা সহায়, উৎসাহ বা নিরাপত্তা পাওয়ার আশা করি, এমন মানুষের কাছ থেকে নিরাপত্তার বদলায় যখন কোনো ধমকি পায়, তখন বিশেষ করে আমি বুঝি এই এই ধমকি এটা আসলতে মুসলমানের লেগিয়া পজিটিভ একটা চিন্তাধারা, এটা একটা পজিটিভ চিন্তাধারা যে আসলতে অনেক সময় নিজেকে যদি আমরা লক্ষ্য করি যে আমরা আসলতে নিজের কাম ছেড়ে দিচ্ছি, নিজের পরিচয় ভুলে গেছি যে আমরা আসলতে কারা, আমরা আল্লাহর বান্দা, নবীর উম্মত। সর্বক্ষেত্রে আমরা আল্লাহর উপর তাওয়াক্কাল করতাম, আল্লাহর হুকুম হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নীতি আদর্শ অনুসরণ করতাম, হযরত সাহাবা কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইনদের নীতি আদর্শ অনুসরণ করতাম। তা না করে আমরা কি খাই তাও কোনো লক্ষ্য করি না, কি কামাই কোন পদ্ধতিতে কামাই করি তাও লক্ষ্য করি না, খালি টাকা আউন লাগে আর হালাল হারাম তমিজ করি না। মানুষের খানার মধ্যে খানার মধ্যে খাদ্য খানার মধ্যে মাত্র একটাই ফরজ, যেটা নাকি তমিজ করা, যে খানাটা কই থেকে আইলো, খানাটা হালাল না হারাম। উপার্জন করা ধন হালাল না হারাম, আমি খাইতেছি খানা, খানা কই থেকে আইলো, কি পদ্ধতি কীভাবে উপার্জন করলাম, এটা লক্ষ্য করা। তা আমরা করি না। নিজের পরিচয় আমরা চিনি না, নিজের করণীয় কি তা বুঝি না, বড়দেরকে অনুসরণ করি না, বড়দেরকে অনুসরণ করি না। তাই আল্লাহ তাআলা আমাদেরকে বিভিন্নভাবে স্মরণ করায় দেয় যে আমরা সর্বক্ষেত্রে বড়দেরকে অনুসরণ করতাম। যদি নাকি আমরা বড়দেরকে অনুসরণ করি তাহলে আমরা বুঝবার পাই আমরা আসলে আমরা বড়রা কী নীতি অবলম্বন করে। আল্লাহ তাআলা সবাইকে বোঝার তৌফিক দান করুন, আমিন।